No matter what we came up with today, obviously we now have to take what we come up with, if we can reach that agreement with the Ukrainian side, to the Russian side. That's the other part of it.
Ukraine যুদ্ধ অবসানের জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২৮ দফা পরিকল্পনায় ইউরোপীয় মিত্রদের সংশোধনীকে স্বাগত জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
They have to.
তিনি টেলিগ্রামে জানান, সংশোধিত কাঠামোয় অনেক সঠিক উপাদান যুক্ত হয়েছে এবং এটি এখন বাস্তবায়নযোগ্য হতে পারে। ফাঁস হওয়া মূল প্রস্তাবে রাশিয়ার অনুকূলে থাকা কিছু অংশ বাদ দিয়ে পরিকল্পনাটি ১৯ দফায় নামিয়ে আনা হয়েছে। তবে এই অগ্রগতির মধ্যেই কিয়েভে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় একটি অ্যাপার্টমেন্ট ভবন ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদ্যুৎ পানি সরবরাহ ব্যাহত হয়েছে। এদিকে ক্রেমলিন সংশোধনীগুলো সম্পূর্ণরূপে অগঠনমূলক বলে প্রত্যাখ্যান করেছে। জেলেনস্কি ট্রাম্পের সঙ্গে সংবেদনশীল বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।